বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, উচ্চ মাধ্যমিক 2020-21 সেশনের ছাত্রছাত্রীদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইদ্রিস মিয়া, সহকারী অধ্যাপক বাংলা, কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ, কুমিল্লা। অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে তোমরা যারা 2020-21 সেশনে কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজের মতো কলেজে ভর্তি হতে পেরেছ, সেই জন্য নিশ্চয়ই তোমরা ভাগ্যবান, আর আমরাও তোমাদেরকে পেয়ে অত্যন্ত আনন্দিত। আজকে তোমাদের সাথে আমার প্রথম ক্লাস, এবং এই প্রথম ক্লাসে তোমাদেরকে বাংলা বিভাগের পক্ষ থেকে, আমাদের কলেজের পক্ষ থেকে, ব্যক্তিগতভাবে আমার পক্ষ থেকে তোমাদেরকে অনেক আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। তোমরা জানো, বিশ্ব মহামারী করোনার কারণে আজকে সারা পৃথিবীব্যাপী শিক্ষা কার্যক্রম প্রায় স্থবির হয়ে পড়ছে। বিশেষ করে শ্রেণীকক্ষে এসে আগের মতো সেই প্রাণ উচ্ছ্বাস তোমাদেরকে আর এখন দেখতে পাই না। তবে ছাত্রছাত্রীরা যেন ক্ষতিগ্রস্ত না হয় সেই জন্য অনলাইনে ক্লাসে শিক্ষকরা ক্লাস নিচ্ছেন এবং তোমরা সেই ক্লাসগুলো উপভোগ করছো। তো ভিক্টোরিয়া কলেজের পরিবারের পক্ষ থেকেও যে অনলাইনে ক্লাস আছে সেই ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি, আরেকবার প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। নিশ্চয়ই তোমাদের মনে আছে যে ছাত্রছাত্রীদের এই শিক্ষা কার্যক্রমের সাথে যুক্ত হয়ে বা যুক্ত করতে পেরে আমরা নিজেরাও অত্যন্ত আনন্দিত। তোমরা নতুন যে উদ্যম নিয়ে, আগ্রহ নিয়ে ভিক্টোরিয়া কলেজে ভর্তি হয়েছ, আশা করি সেই আগ্রহ এবং উদ্দীপনা নিশ্চয়ই তোমাদের মধ্যে থাকবে এবং তোমরা যথাযথভাবে পড়াশোনা করে তোমাদের পরবর্তী জীবন যেন উজ্জ্বল হয়, সুন্দর হয়, সেই সফলতা কামনা করছি। তো আজকে আমরা মূল পড়ার আগে তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। সেটি হচ্ছে যে তোমরা জানো যে সিলেবাসের যে বইগুলো আছে সেগুলো আমরা শ্রেণীকক্ষ শেষ করব এবং তোমরা সেগুলো যথাযথভাবে পড়ে নিবে এবং আমরাও সেভাবে তোমাদেরকে সমস্ত সিলেবাস কীভাবে শেষ করা যায় সেটা নিয়ে আমরা কাজ করে যাব অনলাইনের মাধ্যমে। যতক্ষণ পর্যন্ত সরাসরি শ্রেণীকক্ষে উপস্থিত হতে না পারছি ততক্ষণ পর্যন্ত আমরা এভাবে ক্লাস নিয়ে যাব। তো তোমরা তো মূল বই পড়বে, গল্প, কবিতা, উপন্যাস, নাটক যেগুলো আছে সেগুলো তোমরা পড়বে। সাথে সাথে এও মনে রাখবে যে মাননীয় শিক্ষামন্ত্রী মহোদয় যে অনলাইন ক্লাস যেদিন উদ্বোধন হলো সেদিন তোমাদের এর পাশাপাশি আরও তিনটি বইয়ের কথা অত্যন্ত গুরুত্বের সাথে বলেছেন। তো তোমরা চেষ্টা করবে সেই তিনটি বই সংগ্রহ করবে এবং অনেকে হয়তো পড়েছ, আর যারা পড়নি তারা সেটি পড়ার চেষ্টা করবে। এই কারণে যে এই তিনটি বই পড়লে বাংলাদেশ সম্পর্কে, বঙ্গবন্ধু সম্পর্কে, বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস সম্পর্কে এবং সামগ্রিক বাংলাদেশের অবস্থা এবং নিজেকে সমৃদ্ধ করার একটা চমৎকার বই। তিনটি বইয়ের কথা মাননীয় মন্ত্রী মহোদয় অনলাইন ক্লাস উদ্বোধনের সময় বলেছেন। সেই বইগুলোর কথা আমি আবার তোমাদেরকে মনে করে দিচ্ছি যে এক নম্বর হচ্ছে বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী, কারাগারে রোজনামচা আর আমার দেখা নয়াচীন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের লেখা এই তিনটি বই তোমরা পড়বে, তাতে তোমাদের জ্ঞানের যে মাত্রা সেটি বেড়ে যাবে। তো আজকে যে বিষয়টি নিয়ে তোমাদের সামনে আজকে আমি উপস্থিত হয়েছি, আমি তোমাদেরকে কিছু ছবি দেখাই, তাহলে হয়তো তোমাদের একটা ধারণা হবে যে কোন বিষয় নিয়ে আজকে আলোচনা হবে। এখানে একটি দেখতে পেয়েছ যে রেইনকোট, এটি হলুদ রঙের। তো আরও কিছু ছবি দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে। ধরো ঢাকা কলেজের মতো একটি কলেজের ছবি দেখতে পাচ্ছ এখানে। বাংলাদেশের অত্যন্ত গৌরবময় যে ইতিহাস মুক্তিযুদ্ধ, যে মুক্তিযুদ্ধ যাচ্ছে, মুক্তিযুদ্ধের বিভিন্ন জায়গাগুলোতে, এবং আমাদের নারী মুক্তিযোদ্ধারা যে প্রশিক্ষণ নিয়েছে এবং যুদ্ধে অংশগ্রহণ করেছে, এরকম একটি স্থির চিত্র দেখেছি। তো বেশ কয়েকটি জিনিস দেখলে, যে একটা রেইনকোট দেখলে, ঢাকা কলেজের গেট দেখলে, মুক্তিযুদ্ধের কিছু বিষয় ছবি দেখলে, স্থির চিত্র দেখলে, তো এরকম একটি গল্প তোমাদের পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত আছে। সেই গল্পটির নাম হচ্ছে রেইনকোট এবং গল্পটি লিখেছেন আখতারুজ্জামান ইলিয়াস এবং তার একটি স্থির চিত্র আমরা তোমাদের এখানে দেখালাম। তো আমরা লেখক পরিচিতি আখতারুজ্জামান ইলিয়াসের একটু পরিচয় এখানে দেওয়া আছে। তোমরা তোমাদের যে পাঠ্যসূচির যে গল্প বা বই আছে সেখানে তোমরা পাবে। তো সেইখান থেকে তোমরা আখতারুজ্জামান ইলিয়াসের যে পরিচয়টি, কারণ মনে রাখতে হবে যে একজন লেখক সম্পর্কে যখন আমরা জানতে পারি তখন কিন্তু মোটামুটি যে ওনার অভিরুচি কি, কোন বিষয়ে লিখতে চেয়েছেন, এই বিষয়গুলো স্পষ্টভাবে জানা যায়। তো আমরা আখতারুজ্জামান ইলিয়াসের এখানে পিতার নাম BM Ilias, মাতার নাম মরিয়ম ইলিয়াস, জন্মস্থান গুটিয়া গাইবান্ধা, মামার বাড়িতে তার জন্ম হয়েছিল, আর পিতৃনিবাস ছিল নারুলি বগুড়া।
শিক্ষা জীবন তিনি শুরু করেছিলেন বগুড়া জেলা স্কুল থেকে। বগুড়া জেলা স্কুল থেকে পড়াশোনা শেষ করে তিনি আসলেন ঢাকা কলেজে। ঢাকা কলেজে পড়াশোনা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্নাতক এবং স্নাতকোত্তর পড়াশোনা শেষ করেছেন। তারপরে তিনি তার চাকরি জীবন শুরু করেছেন, বিভিন্ন জায়গায় চাকরি করেছেন। জগন্নাথ কলেজেও তিনি অধ্যাপনা করেছেন। তো সাহিত্যকর্ম যদি আমরা দেখি, তার বেশ কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ বাংলা সাহিত্যের 60-এর দশকে গুরুত্বপূর্ণ কিছু গল্পগ্রন্থ তার প্রকাশিত হয়েছে। এর মধ্যে অন্নগড়ে অন্নস্বর, খোয়ারি, ধূতভাতে উৎপাত, দুর্যোগের ওম, জাল স্বপ্ন স্বপ্নের জাল। উপন্যাসের মধ্যে অত্যন্ত বিখ্যাত দুইটা উপন্যাস আছে তার, চিলেকোঠার সেপাই, খোয়াবনামা। তারপরে এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ। আর যদি দেখি যে এই লোকটির সম্মাননা বা পদক, বেশ কিছু পদক তিনি পেয়েছেন। তো সেই পদকগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে 21শে পদক পর্যন্ত উনি পেয়েছেন। আর জীবনাবসান হয়েছে তার 1957 সালে 4 জানুয়ারিতে। এখন তোমাদেরকে জানাই যে রেইনকোট এই গল্পটির মধ্যে শিখন ফলে আমরা কি পাব। তো প্রথমে আমরা যেটা দেখছি যে বাংলাদেশের মুক্তিযুদ্ধ সম্পর্কে জানতে পারবো, কারণ তোমাদেরকে আগেই বলা হয়েছে যে রেইনকোট গল্পটি বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিষয়ক একটি গল্প এবং মুক্তিযুদ্ধ সম্পর্কে তোমরা জানতে পারবে। 2 নম্বর, মুক্তিযুদ্ধ চলাকালীন ঢাকার পরিস্থিতি সম্পর্কে ধারণা লাভ করতে পারবে এবং সেই সময় ঢাকার কি পরিস্থিতি ছিল, সাধারণ মানুষের জীবনযাত্রা, চালচলন, রাস্তাঘাটের অবস্থা, এদেশে মানুষের উপর নির্যাতন, ঢাকার বিশেষ করে ঢাকার উপরে তাদের যে ক্যাম্প তৈরি করা, সেখানে বুদ্ধিজীবীদের ধরে এনে তাদেরকে নির্মমভাবে নির্যাতন করা, এই সমস্ত বিষয়গুলো গল্পে উঠে এসেছে এবং সেটা তোমরা এখানে জানতে পারবে। 3 নম্বর, পাকিস্তানি হানাদার বাহিনীর নিপীড়ন ও হত্যাযজ্ঞ সম্পর্কে ধারণা লাভ করতে পারবে। বাঙালির ভীতসন্ত্রস্ত ও বিপর্যস্ত জীবন সম্পর্কে জানতে পারবে। এদেশীয় দালাল এবং রাজাকারদের সম্পর্কে জানতে পারবে। মুক্তিযোদ্ধাদের কর্মতৎপরতা সম্পর্কে ধারণা লাভ করতে পারবে। বুদ্ধিজীবীদের উপর অত্যাচার ও নির্যাতন সম্পর্কে জানতে পারবে। আর সর্বোপরি এই সমস্ত অত্যাচার, নির্যাতন, জুলুম, নিপীড়নের বিরুদ্ধে বাঙালি আত্মত্যাগ সম্পর্কে জানতে পারবে। তো এই বিষয়গুলো তোমরা জানতে পারবে। এখানে তোমাদের যেহেতু এটি উচ্চ মাধ্যমিক শ্রেণী, সেখানে কিছু শব্দ আছে যে শব্দগুলোকে আমরা তোমাদেরকে এখানে দিয়েছি এবং তোমরা মূল বইটি যখন পড়বে সেখানেও পাবে। তো সেই শব্দগুলো ভালোভাবে যার অর্থটা সঠিকভাবে জেনে নেবে। যেমন এখানে আমরা কিছু শব্দ দিয়েছি, জিরিয়ে বিশ্রাম করা, বেচতে যাওয়া বা পণ্ড করা, নষ্ট করা, শ্বাস সার অংশ, মূল কথা, ফুটফাট ঠুসঠাস, তটস্থ বিচলিত হওয়া, খানসামা আহার পরিবেশনকারী, তদবির উপায় বা প্রতিকার, হরদম সবসময়, বদ্ধপরিকর শব্দ আছে একটি, দৃঢ় সংকল্প, হন্য হয়ে খোঁজে আমরা প্রায় সময় বলে থাকি, অস্থির হয়ে যাওয়া, হ্যান্ডওভার হস্তান্তর, ভেবাচাকা হতভম্ব হতবুদ্ধি, সাবসার্ভিস রাষ্ট্রবিরোধী, তোয়াজ তোষামোদ বা মনোরঞ্জন করা, সয়লাব একাকার বা প্লাবিত, জুৎসই যথাযথ, কসরত কায়দা বা কৌশল, হেরফের অসঙ্গতি। তো এই সমস্ত শব্দগুলো জানলে তুমি গল্পটা যখন পড়তে যাবে তখন অতি সহজে বুঝতে অসুবিধা হবে না। সেই জন্য আমরা বলেছিলাম যে আমরা এই যে সমস্ত শব্দগুলো আমাদের অপরিচিত মনে হচ্ছে সেই শব্দগুলোকে আমরা শিখে নিব। পাঠ পরিচিতি সম্পর্কে তোমাদের একটু ধারণ করে দিই যে আখতারুজ্জামান ইলিয়াসের যে গল্পগুলো, যে শ্রেণী বিভাগ যদি আমরা করি বা বিভিন্ন প্রকৃতিতে, উনি বিভিন্ন ধরনের গল্প কিন্তু লিখেছেন এবং এর মধ্যে একটি বিষয় হচ্ছে তার গল্পগুলোর মধ্যে উঠে এসেছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ। তো আমরা যে রেইনকোট গল্পটি পড়ব সেখানে আমরা দেখব যে আখতারুজ্জামান ইলিয়াসের এই গল্পে বাংলাদেশের মুক্তিযুদ্ধ সম্পর্কে, বিশেষ করে ঢাকায় ঢাকা কলেজে পাকিস্তান বাহিনী ক্যাম্প গড়া এবং সেখানে বুদ্ধিজীবী ধরে এনে অত্যাচার চালানো, এ সমস্ত বিষয়গুলো উঠে এসেছে। তো সেইটা যদি আমরা খেয়াল করি যে রেইনকোট গল্পটি মূলত প্রকাশিত হয়েছে 1995 সালে। পরে এটি লেখকের সর্বশেষ গল্পগ্রন্থ জাল স্বপ্ন স্বপ্নের জাল 1997 সালে যেটি প্রকাশিত হয় সেখানে সংকলিত হয়। এই গল্পের পাঠ গ্রহণ করা হয়েছে আখতারুজ্জামান ইলিয়াসের রচনা সমগ্র এক থেকে। মুক্তিযুদ্ধের সময়কালে ঢাকার পরিস্থিতি নিয়ে এই গল্পটি রচিত। মুক্তিযুদ্ধের তখন শেষ পর্যায়ে ঢাকায় তখন মুক্তিযোদ্ধাদের গেরিলা আক্রমণ শুরু হয়। তারই একটি ঘটনা এই গল্পের বিষয়, যেখানে ঢাকা কলেজের সামনে গেরিলা আক্রমণের ফলে বৈদ্যুতিক ট্রান্সফরমার ধ্বংস করে দেওয়া হয়েছে। ঘটনার পরিপ্রেক্ষিতে পাকিস্তান সেনাবাহিনী কলেজের শিক্ষকদের তলব করে এবং তাদের মধ্য থেকে নুরুল হুদা এবং আব্দুস সাত্তার মৃধাকে গ্রেফতার করে নির্যাতন চালিয়ে মুক্তিযোদ্ধাদের সন্ধান পাওয়ার চেষ্টা করে। নুরুল হুদার জবানবন্দিতে গল্পের অধিকাংশ ঘটনা বিবৃত হয়েছে। পাকিস্তান বাহিনীর বর্বর নিপীড়ন এবং হত্যাযজ্ঞের মধ্যে ঢাকা শহরে আতঙ্কগ্রস্ত জীবনের চিত্র। গেরিলা আক্রমণের ঘটনা ঘটে সে রাতে, তার পরদিন সকালে ছিল বৃষ্টি। তলব পেয়ে সেই বৃষ্টির মধ্যেই নুরুল হুদা কলেজে যেতে যে রেইনকোটটি পরে আসে সেই ছিল তার শ্যালক মুক্তিযোদ্ধা মিন্টুর। গল্পে এই রেইনকোটটির প্রতীকী তাৎপর্য অসাধারণ। মুক্তিযোদ্ধা শ্যালকের রেইনকোট গায়ে দিয়ে সাধারণ ভীতু প্রকৃতির নুরুল হুদার মধ্যে সঞ্চারিত সে উষ্ণ সাহস এবং দেশপ্রেম তারই ব্যঞ্জনায় প্রকাশ ঘটেছে এই গল্পে। সুতরাং রেইনকোট বিষয়টি মুক্তিযুদ্ধের একটি গল্প হতে পারে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষঙ্গ হতে পারে, সেটি আখতারুজ্জামান ইলিয়াস এই রেইনকোট গল্পের মধ্যে অসাধারণভাবে ফুটিয়ে তুলেছেন। তো আখতারুজ্জামান ইলিয়াসের গল্পের বৈশিষ্ট্যগুলোর মধ্যে যদি আমরা খেয়াল করি, তোমরা দেখবে যে গল্পের তুলনামূলক একটু লম্বা এবং ছোট গল্পের মধ্যে সাধারণত আমরা ছোট, তবে রেইনকোট এই গল্পটির মধ্যে একটু লম্বা হওয়ার কারণ হচ্ছে যে আখতারুজ্জামান ইলিয়াসের প্রত্যেক গল্প লেখকেরই কিন্তু মনে রাখতে হবে যে একটি বৈশিষ্ট্য আছে। তো উনি গল্প লেখার সময় সেটাকে নিখুঁত করতে গিয়ে অনেক সময় লম্বা করেছেন। মানে একটা জিনিসকে নিখুঁত বর্ণনা দেওয়ার জন্য, যেমন একজন নায়ক নায়িকা বসে আছে, তার পেছনে একটি গাছ অথবা একটি দেয়াল, দেয়ালের মধ্যে একটি টিকটিকি, টিকটিকি একটি ছোট পোকাকে খাওয়ার জন্য চেষ্টা করছে। এই যে মানে বিষয়টা, সেটাকে নিখুঁত করার জন্য অনেক সময় কোনো বিষয়কে তিনি ছেড়ে দেননি এবং সেটাকে উপস্থাপন করতে যেয়ে অনেক সময় তার গল্পগুলোর একটু লম্বা হয়েছে। তো এইখানেও রেইনকোট গল্পটা তুলনামূলক একটু লম্বা, কিন্তু বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্য, বিশেষ করে বাংলাদেশের। এবং তোমাদের প্রথমে আমি বলেছি যে মাননীয় মন্ত্রী মহোদয় তিনটি বইয়ের কথা বলেছেন। এই তিনটি বই এবং এই রেইনকোট গল্পটি যদি তোমরা পড়ো তাহলে বাংলাদেশ, বঙ্গবন্ধু এবং মুক্তিযুদ্ধ এই সম্পর্কে তোমার ব্যাপক ধারণা সৃষ্টি হবে। তো তোমরা যারা এখন আমার সাথে এই ক্লাসে যুক্ত আছো তারা রেইনকোট যে মূল গল্পটি আছে সেই গল্প তোমরা বের করো বই থেকে এবং সেখান থেকে আমরা কিছু অংশ পড়ব এবং কিছু অংশ পড়েই আমরা কিন্তু হয়তো আজকে হয়তো পুরো গল্পটা শেষ করতে পারবো না, কিন্তু কিছু গল্প শেষ করতে পারলেও আমরা কিছুটা এগিয়ে থাকব। তো মূল গল্পটি বের করো, সেখানে দেখা হচ্ছে প্রথমে শুরু হয়েছে একটি বৃষ্টি বয়ে যাওয়া একটি সকালের মধ্য দিয়ে, যেমন ভোর রাত থেকে বৃষ্টি, আহা বৃষ্টির জমজম ভুল, এই বৃষ্টির মেয়াদ আল্লাহ দিলে পুরো 3 দিন, কারণ শনিতে 7, মঙ্গলে 3, আর সব দিন দিন। এই জেনারেল স্টেটমেন্ট স্পেসিফিক ক্লাসিফিকেশনও আছে, যেমন মঙ্গল ভোর রাতে হইল শুরু, 3 দিনে মেঘের গুরু গুরু, তারপর বুধের সকালে নামলো জল, বিকালে মেঘ কয় এবার চল, বৃহস্পতি শুক্র কিছু বাদ নাই, কিন্তু এখন ভুলে গেছি, যেটুকু মনে আছে পুরো বেড কভারের নিচে গুটিসুটি মেরে শুয়ে আর এক পশলা ঘুমিয়ে নেওয়ার জন্যই তার যথেষ্ট। অন্তত 3 দিন ফুটফাট বন্ধ। বাদলায় বন্দুক বারদ কি একটু জিরিয়ে নেবে না? এই কটা দিন নিশ্চিন্তে আরাম করো।
একটি তোমরা জানো যে গল্পের যে ভেতরের যে বিষয়টি সেটি হলো যে ঢাকা কলেজে পাকিস্তানি বাহিনী ক্যাম্প স্থাপন করেছে জিমনিয়া সাহেব এবং তার পাশেই প্রিন্সিপাল স্যারের বাংলো আছে এবং দেয়াল ঘেঁষে সেখানে বৈদ্যুতিক ট্রান্সফরমার রয়েছে এবং যাওয়ার সময় বোমা ফাটিয়ে গিয়েছিল। তারা সন্দেহ করছে যে এই ঘটনার সাথে পাকিস্তানি হানাদার বাহিনীরা সন্দেহ করছে যে এই ঘটনার সাথে এই কলেজের কোনো শিক্ষক জড়িত থাকতে পারে। তো এরকম একটি পরিস্থিতির মধ্যে গল্পটি মানে শুরু করেছে একটি সকালবেলার বৃষ্টি দিয়ে এবং সেই বৃষ্টির মধ্যে কি কি হয় সেটা এখানে এই প্যারার মধ্যে উপস্থাপন হয়েছে। তার হলো কই মানে প্রপোজেন্স। এমন চমৎকার বাদলার সকালে দরজা প্রবল করানারা শেষ হেমন্তের শীত শীত পর্দা ছিঁড়ে ফালা ফালা করে ফেলল, সব বেচতে দিল। মিলিটারি মিলিটারি আজ তার ঘরে। আল্লাহ গো, আল্লাহুম্মা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। পড়তে পড়তে সে দরজার দিকে এগোয়। এই সময় এই কয়েক মাস কত সুরাই সে মুখস্থ করেছে। রাস্তায় বেরোলে পাঁচ কলেমা সবসময় রেডি রাখে ঠোঁটের ওপর। কোন দিক থেকে কখন মিলিটারি ধরে, তবু একটা না একটা ভুল হয়েই যায়। দোয়া মনে হলো ঠিকই, কিন্তু টুপিটা মাথায় দিতে ভুলে গেল। দ্বিতীয় পরেতে আমরা দেখব যে একটু গল্পটা এগিয়েছে এবং এখানে মিলিটারির এসে একজনের দরজায় নক করছে। কার দরজায় নক করছে সেটা এখনো আমরা জানি না, তবে যেহেতু এটি ছোট গল্প, ছোট গল্প আমাদের প্রথমে একটু ভাসাবে, এরপরে চরিত্র সন্ধান পাবো, তখন আমাদের কাছে স্পষ্ট হয়ে যাবে। দরজায় এসে কড়া নাড়ছে এবং দরজায় কড়া নাড়লেই, যেহেতু একটি মুক্তিযুদ্ধ চলছে ঢাকার ভিতরে বিশেষ করে, এবং দরজা নাড়লেই মনে হয় যেন পাকিস্তানি মিলিটারি বাহিনী এসে আক্রমণ করছে, এরকম একটা ভয় সবসময় কাজ করে। আর যেহেতু আমি মুক্তিযুদ্ধের পক্ষে বা মুক্তিযোদ্ধার সাথে আমি জড়িত, সেই জন্য আমার কাছে এই ভয়টি আরও অনেক বেশি মনে হয়। তো এরকম একটি চরিত্র সেখানে মানে কড়া নাড়ার সাথে সাথে তার ভিতরে এক ধরনের ভয়, সংকোচ ইত্যাদি তৈরি হয়েছে এবং মনে হচ্ছে যে পাকিস্তানি বাহিনী হয়তো দরজা নাড়ছে এবং তাকে ধরে নিয়ে যাবে, এরকম একটা ভয়। দুটো সিটকিনি একটা খিল এবং কাঠের ডাসা খুলে দরজার কপাট ফাঁক করতেই বাতাসার বৃষ্টির চাপটার সঙ্গে সঙ্গে ঘরে ঢুকে প্রিন্সিপালের পিয়ন। আলহামদুলিল্লাহ, মিলিটারি নয়। পিয়নকে ঝরিয়ে ধরে চুমু খেতে ইচ্ছা করছে, কিন্তু লোকটার চিনচিন গলা গম্ভীর স্বরে হাঁকে, স্যারনে সালাম দিয়া। বলে ভাঙ্গাচোরা ঘালের খোঁচা খোঁচা দাড়িতে লোকটা নিজের বাক্যের কোমল শ্বাসটুকু শুষে নেয় এবং হুকুম ছাড়ে, তলব কিয়া আবি জানে হোগা। তৃতীয় প্যারাতে এসে আমরা দেখব যে ভেতরে যে লোকটি ছিল দরজা খুলে দিয়েছে এবং খুলে দেখলো যে প্রিন্সিপাল স্যারের পিয়ন এবং শুকরিয়া আদায় করলো যে না, মিলিটারি না। পরে পিয়নকে ইচ্ছা করলো যে তাকে জলায় ধরে চুমু খায় এবং পিয়ন এসে তাকে জানালো যে প্রিন্সিপাল স্যার তাকে সালাম দিয়েছে এবং কলেজে যেতে হবে ইত্যাদি। তো আজকে আমরা এখানে যে জিনিসটা খেয়াল করলাম যে তিনটি প্যারা আজকে আমরা পড়লাম রেইনকোটের। প্রথমে একটি ভোর রাত থেকে বৃষ্টির একটি সিগন্যাল দিয়ে শুরু হয়েছে। দ্বিতীয় প্যারাতে আমরা দেখব যে দরজায় এসে কে যেন কড়া নাড়ছে এবং একটা ভয় সংকট সৃষ্টি হয়েছে ভেতরে যিনি আছেন ওনার ভিতরে, যে পাকিস্তানি নিশ্চয়ই বাহিনী কিনা, তাকে ধরে নিয়ে যাবে কিনা ইত্যাদি। তৃতীয় প্যারাতে এসে দেখলাম যে দরজা খোলার পরে জানা গেল যে আসলে মিলিটারি নয়, বরং প্রিন্সিপাল স্যার পিয়ন এসেছে তাকে খবর দেওয়ার জন্য যে প্রিন্সিপাল স্যার তাকে ডেকেছে। তো এইভাবে আমরা দেখব যে তৃতীয় প্যারাটি মানে শেষ হলো। তো মনে রাখতে হবে যে মুক্তিযুদ্ধ বিষয়ে একটি গল্প এবং শুরু হয়েছে একটি বৃষ্টি স্নাত ভোর রাত থেকে শুরু করে, ভেবেছিল যে কয়েকদিন একটানা ঘুমাবে, কিন্তু বিষয়টা সেরকম জায়গায় থাকলো না। তো যাই হোক, আমরা তিনটি প্যারা আজকে শেষ করলাম। আগামী ক্লাসে আমরা বাকি যে প্যারাগুলো আছে সেগুলো আমরা শেষ করব। তোমরা যারা বাড়িতে আসো তারা অবশ্যই গল্পটি শেষ করে ফেলবে। এখানে আমরা তোমাদের একটা বাড়ির কাজ দিচ্ছি, দেখো যে রেইনকোট গল্পটি ভালো করে পড়া আর মুক্তিযুদ্ধ বিষয় গল্প হিসেবে রেইনকোটের সফলতা চিহ্নিত করা। তো এই দুটি বিষয় তোমরা মনোযোগ আগামী ক্লাস আগেই তোমরা শেষ করবে, তাহলে আগামী ক্লাসে আমাদের আলোচনা করতে আমাদের সুবিধা হবে। কারণ যেহেতু সরাসরি আমরা শ্রেণীকক্ষে উপস্থিত হতে পারছি না, সেই জন্য আমাদের অনলাইনেই আমাদের কার্যক্রম চালিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত সরাসরি উপস্থিত হচ্ছে। তো যাই হোক, আজকের আমরা আমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত একাদশ শ্রেণীর সিলেবাসের অন্তর্ভুক্ত রেইনকোট গল্পটি, আখতারুজ্জামান ইলিয়াসের রেইনকোট গল্পের প্রাসঙ্গিক কথাবার্তা বলেছি এবং শিখন ফল আমরা এই গল্প থেকে কী পাবো সেটা আমরা আলোচনা করেছি এবং গল্পের কিছু অংশ আমরা পড়েছি এবং তিনটি প্যারা শেষ করে তার মূল বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি। তো আশা করি যে তোমরা আগামী ক্লাস শুরু হওয়ার আগে গল্পটি শেষ করবে, তাহলে আমরা পরবর্তী ক্লাসে অতি দ্রুত এগিয়ে যেতে পারবো। তো আশা করি তোমরা বিশ্ব স্বাস্থ্য বিধি আছে সেগুলো মানবে, বাসায় থাকবে, পড়াশোনা করবে, প্রয়োজনে হয়তো বাহির হবে, তবে মাস্ক বের করে অবশ্যই বাইরে যাবে এবং সামাজিক ডিস্টেন্স যেটা বলা হয়েছে, সামাজিক দূরত্ব, সেটা বজায় রাখবে এবং নিয়মিত পড়াশোনা করবে। তো তোমাদেরকে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা জানিয়ে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে এই ক্লাস সমাপ্ত ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।